30 করে দেন।
32 করলে এটা লস যাবে, 33 আপনার কথায়।
33।
হ্যাঁ, ওইটা 32 করে 33।
33,000 টাকা।
33 ছাড়া যাবে না, কারণ দর্শক রাগ করবে।
<laughs> তাহলে আমরা কথা বলি ভাই, এটা 32 করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 32 আপনার কথা, 32।
32, 32। দর্শক বকনা বাছুর সহ এই গাভী অনলি 32। আর এই যে দুই দাঁতের গাভী আবার প্রেগনেন্ট আছে কয় মাসের?
37। 2 মাস, 2 মাস, 2 মাসে গাভিন আছে।
2 মাসের প্রেগনেন্ট, আবার বকনা সহ এটা 37,000 টাকা।
হ্যাঁ, 37,000 টাকা। 30, 35।
35। দর্শক 35,000 টাকায় শুকনা হাড্ডি শাল ফ্রেম 39,500।
দর্শকের জন্য 35। এই গরুটা যদি 500,
আর একটু কমানো যাবে?
500 কম, 39, 39।
39। আচ্ছা দর্শক 39,000 টাকা বকনা বাছুর সহ গাভী।
আর এক 41।
41 করা যাবে না?
500 যদি আগে যেতে 500 লাভ হয়।
500 লাভ হবে।
41.5, 41.5।
41.5। আচ্ছা যান 41.5। এই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে 29 আগস্ট 2025 রোজ শুক্রবার। আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত বাসার ভাইয়ের বাড়িতে। আজকে কিছু গাভী বাছুর রাখছে আপনাদের জন্য, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে জানাবো সেই চিত্রটা। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক আসেন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে গরু আছে কয়টা ভাই?
গরু আছে 10 পিস আছে, গাভী বাচ্চা, খুব সুন্দর সুন্দর রং বেরঙের দাঁতের ভিতরে, আর একটা সিঙ্গেল গাভী।
জি সিঙ্গেল, মোট 11 পিস।
জি জি, মোট 11 পিস।
আচ্ছা দর্শকের উদ্দেশ্যে ধামাকা অফার দিয়ে দেবেন আজকে, কম।
আজকে দাম কম হয়, আগের চেয়ে দাম হবে।
আচ্ছা কোনটা দিয়ে শুরু করবো ভাই?
এটা দিয়ে শুরু করেন, দুধ খাচ্ছে বাচ্চাই।
এই বাচ্চায় দুধ খাচ্ছে,
হ্যাঁ এই দেখেন, এই বড় বাচ্চায় দুধ খাচ্ছে, দেখেন এই যে বকনা বাচ্চা।
এই বকনা বাচ্চা, কি জাতের এটা?
এটা হচ্ছে দেশি জাত, দেশি বড় জাত।
আচ্ছা গাভীর দাঁতে কয়খান?
দাঁতে হচ্ছে 8 দাঁত, 8 অর্ধেক বয়স হয়েছে।
8 দাঁত। আচ্ছা বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স ওই 4 মাসটা হয়েছে, দুধ আছে 1 কেজি মতন।
জি 1 কেজির মতো দুধ হবে, গ্যারান্টি আছে ভাই?
আর নিলে দুয়ে খাতে পারবে, গ্যারান্টি 1 কেজি হলে এক পা কমাবে মনে হয়, 1 কেজি হবে বলিছে, কিন্তু দুয়ে খাতে পারবে। বাছুরি খাচ্ছে, দিন গেঁজে গেঁজে ফেলাইছে।
আর বাছুরের স্বাস্থ্য ভালো।
বাছুর স্বাস্থ্য ভালো। এর দাম চাইছি হচ্ছে 46, বুঝছেন?
কত ছাড়ছেন কত এটা? জি জি কত বলেন?
এখন কম বেশ আছে, 44 দেবেন।
44 না ভাই, 40 করা যাবে না?
44, 40 করা যাবে না, কারণ ভালো করে দেন দুধ ওই উলান দেন আপনি, দেন বাদ করে দর্শককে দেখেন না, ওই 43 করেন, 43।
40 কত করা যাবে? আচ্ছা যাক, আপনি 41 করে দেন। 43, 43 করলে দর্শকের লস যায়, 42 করে দেন।
আচ্ছা তা 42 করেন, আপনার কথা 42, আর ফ্রুট আপনার কথা।
42, হ্যাঁ বকনা বাছুর সহ গাভী।
এই দেন দুধ, এদিকে গেঁজে গেঁজে দুধ খেয়ে, বুঝছেন?
ঠিক আছে ভাই।
দেখছেন ওই দেন কীভাবে দুধ খাচ্ছে,
আচ্ছা বকনা বাছুর সহ গাভী 42,000।
42,000, দেখছেন?
ভাই এদিকে একটা লাল কালারের গাভী, গাভীর দাঁতে কয়খান?
জি জি জি, দাঁতে 6 দাঁত।
6 দাঁত।
জি জি, খুব বড় ফেরে বকনা বাচ্চা।
ফ্রেম বেশ বড় ফ্রেম আছে। বাচ্চাটা কি বাচ্চা? বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা, এই দেন উলান পাচান আছে, বান আছে।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স মোটে 1.5 মাস, নতুন বাচ্চা হয়েছে।
1.5 মাস না?
দুধ আছে, দুধ ওই আধা কেজি আছে, কাবু হয়ে গেছে তো।
দুধ কতটুকু হয়?
দক্ষিণ দেশের গরু খাতি দিলে তো দুধ আসবে 1 কেজি।
কত চাচ্ছেন এই গাই বাছুর?
এটা আছে 45, 45 আছে।
45,000। বিক্রি দাম?
বিক্রি দাম 44 দেন, 44।
বকনা বাছুর, বকনা বাছুর না সাথে?
বকনা বাছুর, বকনা বাছুর।
44 হলে একটু বেশি হয়ে যায় না ভাই?
43 করেন।
আচ্ছা 42 করে দেন।
আচ্ছা 42 করলাম আপনার কথা, 42।
দর্শক এই যে গাভী সহ বকনা বাছুর অনলি 42,000 টাকা, তাই না ভাই?
লাল রং। জি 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 জি, শিয়ালের বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা শাহিওয়ালের বকনা বাচ্চা, সাথে হচ্ছে গাভী, 6 দাঁত বয়স, বাচ্চাও তো গাভী মতো বড় হয়ে গেছে।
হ্যাঁ 6 দাঁত গাভী, 6 দাঁত বয়স। এই যে গাছটা সমান হয়ে গেছে, এই দেখেন, আর সাইয়ালের বাচ্চা।
তলা ভালো এর।
হ্যাঁ ওই দেখেন, দেখেন দেখেন, ওই দেখেন, বুঝছেন?
কত হচ্ছে না গাই বাছুর?
এই গাই বাছুর চাইছি 45।
বিক্রি দাম?
বিক্রি দাম 43।
একটু কমাই দেন।
দেন, বাচ্চা বড় বাচ্চা তো। আচ্ছা 42।
আচ্ছা 41 করা যাবে না?
41। 500 যদি আগে যেতে 500 লাভ হয়।
500 লাভ হবে।
41.5।
41.5।
41.5।
আচ্ছা যান 41.5। এই তাহলে তো মোটামুটি আপনার আজকে 42 লট হয়ে যাচ্ছে সব।
41.5। হ্যাঁ, আজকে গরুর দাম কম দেবো। একটা করে এই একটা দুধের গাভী আছে, এই যে।
আচ্ছা কোনটা?
এই দেখেন দর্শকের, একটু উলানটা দেখান দর্শকের, দেখছেন?
কয় লিটার দুধ হবে কোন?
দুধ 1 লিটার তো হবে এখন।
এখন 1 লিটার হবে। বাচ্চা কি বাচ্চা?
হ্যাঁ, এই ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স বেশি হয়নি, 2 মাসটা হয়েছে না, 2 মাস 2.5 মাস।
2 মাস 2.5 মাস হবে।
আর 5 আনা সেরকম লোক।
গাই বাছুর কত চাচ্ছেন?
ঠিক আছে, 52,000।
52।
52,000। খুব রঙের গরু, দাঁতে 6টা।
ষাঁড় বাছুর বলে কি দাম বেশি চাচ্ছেন?
ষাঁড় বাছুরের দাম বেশি। আর এই উলান এত ঢয়ের উলান।
আচ্ছা কত হলে বিক্রি করবেন এটা?
50।
52 থেকে 50 বিক্রি না, একটু কমাই দেন।
আর 1000 কম নেন।
কত?
49।
49।
হ্যাঁ, 48।
45 করা যাবে না?
না, 35 করা যাবে না, 47 করা যাবে, তাহলে অল্প কিছু লাভ হবে।
46 করা যাবে? 47। দর্শক ষাঁড় বছর শহরে অনলি 47,000 টাকা।
47,000 টাকা। এই যে ষাঁড় বছর সারা।
47। এই যে ষাঁড় বাছুর, এই লাল ষাঁড় বাছুর।
হ্যাঁ, ষাঁড় বছর লাল, এই যে
আর গাভীর দাঁতে কয়খান?
গাভীর দাঁত অর্ধেক বয়স, 8 খান।
অর্ধেক বয়স, 8খান। বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স ওই মাস তিনি কয় নাই।
3 মাস।
হ্যাঁ, চাইছি 46।
কত ছাড়ছেন? কত? 46। বিক্রি দাম?
বিক্রি দাম হচ্ছে 44।
44,000।
44,000।
আর একটু কমানো যাবে না?
41।
কত?
41।
41,000।
41।
44 তো 41।
41।
আচ্ছা আমি একটা কথা বলি, সমান সমান 40 করে দেন।
তাহলে সবাই কমাই দিচ্ছে, আমি তো কমাই। আচ্ছা 40, আপনার কথা 40, ষাঁড় বাচ্চা 40,
40। দর্শক ষাঁড় বাছুর সহ এই গাভীর 40,000 টাকা।
40,
দেখেন এই দেখেন এখনো মোটামুটি কম দাম আছে। এই দেখেন ষাঁড় বাছুর আর এই গাভী অনলি 40,000 টাকা, তাই না ভাই?
40,000। জি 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 40,000।
আচ্ছা আজকে আপনার 40-42-এর গরু। হ্যাঁ আচ্ছা ভাই এদিকে একটা গাই বাছুর আছে।
হ্যাঁ, আর একটা আছে। হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা, এই বাচ্চাটা ষাঁড় বাচ্চা, গাড়িটা আবার পোষ আইছে, কিন্তু ধরানো হয়নি, ডাক আইছে।
এই বাচ্চাটা কি বাচ্চা? পোষ ডাক আইছে, ধরানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে হচ্ছে 6টা ছিল, ভাঙ্গিছে, নতুন বয়স।
দাঁতে কয়খান? জি।
দাম হচ্ছে 45।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স ওই 2.5 মাস টাস।
দাম চাচ্ছেন কত?
দাম 45 চাইছি।
বিক্রি দাম কত?
বিক্রি আমি 1000 কম নেবো, 44 নেবো।
কত? 44,000।
44,000 টাকা।
একটু কমাই নেন ভাই,
500 কম দেন, দেন ভালো বাচ্চা তো, ষাঁড় বাচ্চা আমরা হ্যাঁ কিনতে হচ্ছে তো খুব কষ্ট করে।
500 কম। আচ্ছা কত কইছেন আপনি?
43,500।
আচ্ছা 43 করে দেন যান, বেশি আপনার এটা দিলাম না, 43 করে দেন।
আচ্ছা 43 করে দিন, 43 করে দিলাম। ঠিক আছে, দর্শকের জন্য আরো একটা ডহের অফার আছে।
<laughs> ভাই এটা কি বকনা নাকি?
মোটে 2 দাঁত বয়স, এইটা বকনা বিয়েছে, 2 দাঁত বয়স।
এটা বকনা বাচ্চা দিছে
হ্যাঁ, বকনা বাচ্চা, বাচ্চা 2 দাঁত।
না, মানে ওইটা কি বকনা না গাভী?
ওইটা বকনা, ওর মাই এ বিয়েছে।
<laughs> মানে আমি অবাক যে এটা গাভী কেমনে হবে এতটুকু জিনিস।
হ্যাঁ, এই যে গাভী দেখছেন, এই যে বাচ্চা, বছরে বাচ্চা দিই প্রতি বছর।
এ কি বছরে বাচ্চা দেয়? প্রতি বছর? বাচ্চা কি বাচ্চা?
বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এটা কি আবার গাভীন আছে নাকি?
এটা গাভিন ওইটা বলতে পারি না আমি, যে হলে হতে পারে বছর বিয়ে না।
হলে হতে পারে, কারণ এ তো সাইডে দিয়াতে।
হ্যাঁ, সাড়ে দাঁতে বিলে তো, এ তো পানির ভিতরে গরু, খাবার নেই।
কত চাচ্ছেন গায়ে বছর?
দাম চাইছি 35, অনলি 35।
35।
ওই 35।
আর দর্শকের উদ্দেশ্যে আজকে কত দেবেন?
দর্শকদের আর 1000 কম নেবো, 34।
কত? তা সালেন তো 35, 34 হলে হয়।
তো মেলা তো 40 চাওয়া যাবে না, কারণ দর্শক রাগ করবে।
<laughs> তাহলে আমরা কথা বলি ভাই, এটা 32 করা যাবে?
34। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 32 আপনাকে, 32।
32, 32। দর্শক বকনা বাছুর সহ এই গাভী অনলি 32,000 টাকা।
2 দাঁত বয়স, 2 দাঁত বয়স, বছরে বছরে বাচ্চা।
দুই দাঁত বয়স, আবার বছরে বছরে বাচ্চা দেবে।
এই আটটা আছে 2 দাঁতের ষাঁড় বাচ্চা।
দুই দাঁতের ষাঁড় বাচ্চা,
এই দেখেন বাচ্চাটা আর দুধও খাচ্ছে, দেখছেন?
হ্যাঁ, নাভিও ঝুলানো আছে।
হ্যাঁ, 4 দাঁত বয়স, 4 দিন, 4 খেন দাঁত।
গাভীর দাঁতে দুই খেন, চার খেন। বাচ্চা আছে, বয়স কত?
বাচ্চার বয়স 2 মাস হয়েছে।
গাই বাছুর কত চাচ্ছেন?
গাই বাছুর চাইছি 38, বিক্রি দাম 35, 35।
বিক্রি দাম 35। আজকের জন্য 32 করে দেন।
32 করলে এটা লস যাবে 33 আপনার কথায়।
33, 33,000 টাকা।
হ্যাঁ, ওইটা 32 করে 33, 33 হাজার টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দাম। হ্যাঁ, তারপরে এদিকে আর একটা গাভীর দাঁতে কয়খান?
বুঝছেন? হ্যাঁ, একটা বাচ্চা গাভী আছে, এর দাঁতে হচ্ছে 6টা।
ছয়টা। বাচ্চা কি বাচ্চা?
বাচ্চা বকনা বাচ্চা, বাচ্চা খুব ভালো, দুধ আছে আধা কেজি অনেক।
আধা কেজি করে দুধ হবে।
হ্যাঁ, দর্শক আধা কেজি দুধ খাতে রঙে ভালো।
বাচ্চার বয়স কত কইছেন?
বাচ্চার বয়স 2 মাস, 6 দাঁত।
গাভীর দাঁতে কয়খান? গাই বাছুর কত দাম চাচ্ছেন ভাই?
গাই বাছুর চাইছি 42, 42,000 টাকা।
42,000 টাকা। বিক্রি দাম কত?
বিক্রি দাম দেবেন 40, 40,000 টাকা।
40,000। একটু কমাই দেন।
500 কম দিন, 39,500।
কত?
আমি তো মেলা দাম চাইনি, আমি তো মেলা গেছা কিছু করিনি, তার দিয়েছেন।
না না, মেলা দাম চান না, ঠিক আছে। না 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 না, একদম ছোট ছোট দাম চাওয়া, ছোট দামে বিক্রি।
সোজা লোক সোজা কাজ করে। হ্যাঁ, 39,500 দর্শকের জন্য, 500,
39,500। আর একটু কমানো যাবে?
500 কম, 39, 39।
39। আচ্ছা দর্শক, 39,000 টাকা বকনা বাছুর সহ গাভী।
আর একটা বিশাল অফার আছে দর্শকের জন্য। এই 2 দাঁত বয়স, অনলি 2 দাঁত, পুরো 2 মাস গায়ে গাভী আছে, 2 মাসের গাভীন আছে।
অনলি দুই দাঁত, 2 মাস, 2 মাস গাভীন, আবার দুই দাঁত বয়স।
হ্যাঁ, 2 দাঁত বয়স, প্রত্যেক বছর বিয়ে।
আচ্ছা, এই বাচ্চার বয়স কত?
এ বাচ্চার বয়স হয় 3 মাস, বছরে বছরে বিয়ে, বুঝছেন?
বছরে বছরে বাচ্চা দেয়। আচ্ছা, কত চাচ্ছেন কত এটা?
দাম চাইছি 42, বিক্রি দাম হচ্ছে 4,000 টাকা কম নেবো, 38, 38,000 টাকা নেবো।
42। বিক্রি দাম 38,000।
2 দাঁত বয়স, গাভীন আছে, এই বাচ্চা কোলে।
আর 1,000 কম নেওয়া যাবে না? 37, 37,000।
আচ্ছা 37, 37 দর্শকের আজকে উপহার দেবো 37।
দর্শক, এই যে বকনা বাছুর আর এই যে দুই দাঁতের গাভী, আবার প্রেগনেন্ট আছে কয় মাসের?
2 মাস, 2 মাস, 2 মাসের গাভীন আছে।
2 মাসের প্রেগনেন্ট, আবার বকনা সহ, এটা 37,000 টাকা।
হ্যাঁ, 37,000 টাকা, বছরে বছরে বাচ্চা দেবে, তাও পারবে।
বছরে বছরে বাচ্চা দেবে। ভাইজান, এদিকে একটা গাভী আছে না?
জি, এই দেখেন লাল রঙের গাভী, যদি দাঁতে হচ্ছে 8 দাঁত হয়েছে, অর্ধেক বয়স হয়ে গেছে, যদি কোনো সিঙ্গেল, যদি কোনো লোক কুরবানি করতে নেই পারবে, শিং মাথা ভালো, কোনো খুদ নেই, নিখুঁত,
দাঁতে কয়খান? সিঙ্গেল, সিঙ্গেল। হুম হুম। আচ্ছা, আর মোটা তাজাও করতে পারবে না?
মোটা মোটা করতে পারবে।
দাঁতে হচ্ছে 8 খান।
8 খান ওজন এই মুহূর্তে 1.5 মনের বেশি আছে।
ওজন এই মুহূর্তে কতটুকু আছে? 1.5 মনের বেশি আছে। কত?
হ্যাঁ, 1.5 মনের আমার এই মুহূর্তে আছে 65 কেজি ওজন।
65 কেজি। কত চাচ্ছেন এটা?
জি জি, দাম চাইছি 42, বিক্রি দাম হচ্ছে 38, 37, 37,
বিক্রি দাম 38, 37। আর একটু কমাই দেন, 35 করে দেন একবারে।
হাজার 35, 35।
35। দর্শক, 35,000 টাকায় শুকনা হাড্ডি শাল ফ্রেম, যদি কেউ মোটা তাজা করার জন্য নিতে চান নিতে পারেন।
দর্শকের জন্য 35। এই গরুটা যদি
ভাই আজকে তাহলে আপনার এই 11 পিস গরু ছিল।
কোনো লোক যদি মোটা তাজা করতে চায়, এগুলো 3 মনের বেশি ওজন হবে।
3 মনে বেশি হয়ে যাবে।
আর দক্ষিণে গরু খাবে বিশাল খা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে সর্বমোট দেখলাম 11 পিস না ভাই?
11 পিস গরু, 10 পিস গাভী বাচ্চা, একটা সিঙ্গেল গাভী।
11 পিস। আচ্ছা, এই 11 পিস গরু যদি কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার ঠিকানাটা বলে দেন।
জি জি জি, আমার ঠিকানা হচ্ছে সাদাল বাজার, বটিয়াঘাটা, খুলনা।
হুম হুম।
আমার ফোন নম্বর হচ্ছে 01940523252। আর আমার এই গরুগুলো যদি কোনো দর্শক নিতে চায়, অনেকে বলে কি যে ভাই নিবানে, কিন্তু বায়না করে না।
আচ্ছা। হুম। হুম। হুম।
বায়না না করলে কিন্তু আমি শিওর না, রাখতে পারবো না।
রাখতে পারবো না।
আমার যদি কোনো ভাই বলে যে ভাই আমি সকালে নেবো, সকালে বায়না করবো, আমি তাদের রাখবো না।
হুম। না,
যদি রাতে আমার গরু বিক্রি হয়ে যায়, আমার যে বায়না করবে গরু তার, বুঝছেন?
ঠিক আছে, ঠিক আছে।
এই হচ্ছে আমার সুবিধা অসুবিধার কথা বললাম।
হুম।
আর আমার এই গরুগুলো সব যদি কোনো ভাই নেই, কোনো দর্শক নেই, আমি তার বিশাল একটা গিফট দেবো, ছোটখাটো দেবো না, সন্তোষজনক দেবো, কিন্তু নাম বললাম না, বুঝছেন?
হুম। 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 সন্তুষ্টির জন্য। আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ দর্শক, আল্লাহ হাফেজ। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সম্পূর্ণ।